Hello guys, welcome back to my channel Puja Vlog. তো আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে খুব তাড়াতাড়ি উঠেছি, এখন দুটো আড়াইটে বাজে। তো আজকে একটা জায়গায় যাবো, তো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি জানতে হলে তো পাশে থাকতে হবে, পাশে থাকো, সবই বুঝতে পারবে, দেখতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো। বেরিয়ে রাস্তায় দেখা হচ্ছে।
তো আমি রেডি হয়ে গেছি। এইটা যাওয়ার সময়, সবে সকাল হয়েছে। এইটা কোথায় যাচ্ছি, এটা কোন মন্দির তোমরা বুঝতেই পারছো, তো আমি বলছি না। এটা পুরীর জগন্নাথ মন্দিরের মতনই লাগছে। তো পাশে থাকো, বলবো কোথায় যাচ্ছি। আশা করি তোমরা গেস করতেই পারছো এরকম কোথায় হয়েছে। তো আমরা চলে এসেছি, এটা চন্দনেশ্বরের মন্দির, এখানে পুজো দিতে এসেছি। খুব ভিড় হয়েছে। প্রচুর লোক এসছে পুজো দেওয়ার জন্য। তো এখানে আমার ঝিয়াদের চুল দেওয়ার মানসিক ছিল, তাই চুল দিতে এসেছিলাম। ওকে নাড়া করা হচ্ছে, ওর অনেক বড় বড় চুল হয়ে গেছে। অনেক আগেই আসার কথা ছিল, তো কিছু প্রবলেমের জন্য আসতে পারিনি, তাই লেট হয়ে গেছে। ওর চুলগুলো অনেক বড় হয়ে গেছে, চুপচাপ বসে আছে। ও ঠাকুমার কোলে বসে আছে।
তো আমার ঝাড়ের সাথে একটা ছবি তুলে নিলাম। তো ওখান থেকে বেরিয়ে আমরা দীঘাতে চলে এসেছি, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। দেখো কীরকম জলের স্রোত, জল জোয়ার মানে জোয়ার উঠেছে, ভাটা কখন হবে জানি না, এখন কাউকে নামতে দিচ্ছে না, সবাই ঘাটে ঘাটে জড়ো হয়েছে নামার জন্য। তো আমরা কী আর করব, ঘুরছি এদিক ওদিক, জল যখন ভাটা হবে তারপর নামবো। তারপর দীঘাতে স্নান করে এখন আমরা রেডি হয়ে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো এখন বিকেল হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বিকেলে ঘুরতে বেরিয়ে কিছু ছবি তুলে নিলাম। এটা ওল্ড দীঘায় এসে গেছি। ওল্ড দীঘাতে দেখো একদম জল নেই, কতটা জল নেমে গেছে। চোরা বালি বেরিয়ে গেছে, সবাই বালির ওপর চলে গেছে, একদম জল নেই। তো এখনও ঘুরে বাড়ি যাচ্ছি।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো রাস্তাতে তেমন কিছু করতে পারিনি, খুব টায়ার্ড, এখন ঘুমাবো। তো বাই, গুড নাইট।